কলকাতায় অফিস নেওয়া হয়েছে। জনগণ যদি তাদের প্রতি সমর্থন দেয়, তাদেরকে চায়, ঠেকাবে কে? ঠেকানোর আছে এই আওয়ামী লীগেরই নারায়ণগঞ্জের মেয়র, উনি কিন্তু পালায় নাই। উনাকে পুলিশ অ্যারেস্ট করতে যায়, সেটা 2 দিন ওনার বাসার কাছে যেতে পারে নাই। সেই নারায়ণগঞ্জের মেয়র, জনগণ তাকে রক্ষা করার চেষ্টা করছে, ঘেরাও করে রাখছে। এই যে ভারত যেগুলোকে আশ্রয় দিয়েছে, ওপেন চ্যালেঞ্জ করে বললাম, একটা এসে এয়ারপোর্টে নামুক, এদেরকে রিসিভ করার জন্য, এদেরকে সমর্থন দেওয়ার জন্য একজন বাংলাদেশি যদি যায়, সেটা আওয়ামী লীগেরই, কোনো পুলিশ যাবে না, কোনো পুলিশ এয়ারপোর্টে থাকবে না, কিন্তু একজনও যাবে না ওখানে। যারা যাবে তারা এদেরকে মারার জন্য যাবে। এরা 17 বছর বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করছে, সে অত্যাচার করছে ভারতের হয়া ইন্ধনে। এটা বাংলাদেশের মানুষ ক্লিয়ার। এদেরকে এরা বাংলাদেশের অভ্যন্তর থেকে অন্যের স্বার্থ ফুলফিল করছে। এই আওয়ামী লীগের যারা বাংলাদেশে থেকেও বাংলাদেশের স্বার্থ ফুলফিল করছে, তারা কিন্তু এখনো টিকে আছে। 17 বছর কি বালের রাজনীতি করছেন, ওখান থেকে আবার মানে উস্কানি দেওয়া লাগে যে তোমরা রাস্তায় নামো। হ্যাঁ, আমরা এই যে দেখলাম একটা আপনাদের ইয়ের একটা চ্যানেলে যে কি কলকাতা ডায়লগ, বদমাশ হারামজাদার বাচ্চা, শুয়োরের বাচ্চা কইতেছে যে আগামী সেপ্টেম্বরে বলে বাংলাদেশে সামরিক অভিযান চালাবে ভারত। এরকম কথা ও কিছুদিন পর পরই কয়। সামরিক অভিযান চালায় দেখ না, আমরা বাঁশ নিয়ে প্রতিরোধ করব, ওই বাঁশ তোদেরকে মনে করে দেবো, মাদারচোদ কোথাকার। এটা বাংলাদেশ, এরা বাঁশ দিয়াই যুদ্ধ করে। 71-এ তোরা ঢুকছিলি কয় দিনে? লাস্টে 5-7 দিনে। যখন তোর মনে কর জিতে গেছি আমরা, আইসা গেছে তোর মনে কর ভাগ বাটোয়ারার জন্য মনে কর ঢুকছিলি। এতদিন আমরা ওই বাঁশ লাঠি কোটা নিয়েই পাকিস্তানিদেরকে আমরা প্রতিহত করছি। কথায় কথায় তোর মনে কর হুমকি দাস, আক্রমণ চালাবি, চালাই দেখ না, মাদারচোদ গোল্লা কোনাগার, হালার পুত হালারা। কলকাতায় অফিস নেওয়া হয়েছে। জনগণ যদি তাদের প্রতি সমর্থন দেয়, তাদেরকে চায়, ঠেকাবে কে? ঠেকানোর আছে এই আওয়ামী লীগেরই নারায়ণগঞ্জের মেয়র, উনি কিন্তু পালায় নাই। উনাকে পুলিশ অ্যারেস্ট করতে যায়, সেটা 2 দিন ওনার বাসার কাছে যেতে পারে নাই। সেই নারায়ণগঞ্জের মেয়র, জনগণ তাকে রক্ষা করার চেষ্টা করছে, ঘেরাও করে রাখছে। এই যে ভারত যেগুলোকে আশ্রয় দিয়েছে, ওপেন চ্যালেঞ্জ করে বললাম, একটা এসে এয়ারপোর্টে নামুক, এদেরকে রিসিভ করার জন্য, এদেরকে সমর্থন দেওয়ার জন্য একজন বাংলাদেশি যদি যায়, সেটা আওয়ামী লীগেরই, কোনো পুলিশ যাবে না, কোনো পুলিশ এয়ারপোর্টে থাকবে না, কিন্তু একজনও যাবে না ওখানে। যারা যাবে তারা এদেরকে মারার জন্য যাবে। এরা 17 বছর বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করছে, সে অত্যাচার করছে ভারতের হয়া ইন্ধনে। এটা বাংলাদেশের মানুষ ক্লিয়ার। এদেরকে এরা বাংলাদেশের অভ্যন্তর থেকে অন্যের স্বার্থ ফুলফিল করছে। এই আওয়ামী লীগের যারা বাংলাদেশে থেকেও বাংলাদেশের স্বার্থ ফুলফিল করছে।